নমস্কার বন্ধুরা, আজকে দারুণ টেস্টি একটা ফুলকপি রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা যে কোনো নিরামিষ দিনেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর ফুলকপির ডালনা বা ফুলকপির রসা অনেকে বানিয়েছেন, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এর থেকে এইভাবে ফুলগুলোকে আলাদা করে একটু মাঝারি সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। তো ফুলকপিটা এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। এবার একটা বড় সাইজের বাটিতে ফুটন্ত গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। দিয়ে খুব ভালো করে এই কপিগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। প্রায় মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো এটা জলের মধ্যে ডুবিয়ে রাখবো। আর ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, 1 ইঞ্চি পরিমাণে আদার টুকরো, 3টের মতো শুকনো লঙ্কা, আর দিচ্ছি কয়েকটার মতো কাজু বাদাম। অল্প পরিমাণে একটু জল যোগ করে মশলাটাকে মিহি করে বেটে নেব। তো রান্নার জন্য এখানে আমাদের মশলার পেস্টও কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আলুর দমের মতো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটাকে মোটামুটি বেশ কিছুক্ষণ ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে যখন দেখবেন আলুর গায়ে একটা পাতলা আস্তরণ চলে এসেছে, মানে একটা পাতলা লেয়ার পড়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। তো ফুলকপিগুলোকে কিন্তু 5-6 মিনিট মতো গরম জলে ভিজিয়ে রাখার পর ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো ফুলকপি দিয়েও আলুর সাথে কপিটাকেও ভালো মতো করে ভেজে নেব। আর ফুলকপির যে কোনো রান্নায় যদি ফুলকপিটা খুব ভালো করে না ভেজে নিই তাহলে কিন্তু রান্নার টেস্টটা ততটা পাওয়া যায় না। তো সেজন্য ফুলকপির যে কোনো রান্নার ক্ষেত্রে কপিটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন কপির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এরকম লাল লাল করে তারপর একটা পাত্রে করে তুলে রাখছি। তো একই সাথে আলু আর কপি তুলে রাখলাম। আর কড়াইতে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল।
এইবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটার মতো তেজপাতা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু লোতে করে রেখেছি। ভালো করে এবার মশলাটাকে আমরা ভেজে নিচ্ছি। তো মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে তৈরি করে রাখা মশলার পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম। তো এবারে খুব ভালো করে আমরা এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে যে যে গুঁড়ো মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো এবারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কিন্তু আমি সম্পূর্ণ কালারের জন্য দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর সব শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি ধনের গুঁড়োটা ব্যবহার করিনি। তো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ব্লেন্ডিং জারে যেটুকু মশলা লেগেছিল সেটা ধুয়েও কিছুটা পরিমাণে জল যোগ করে দেব। এতে করে কী হবে, মশলাটার কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো গুঁড়ো মশলাটা দেওয়ার পর গুঁড়ো মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিলাম। অল্প একটু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে ব্লেন্ডিং জারটা ধুয়েও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ফের ভালো করে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো হতে দেব। তো ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা কত সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে। যখন দেখবেন তেলটা একদম এইরকম আলাদা হয়ে গেছে তখন বুঝবেন এখানে আমাদের মশলা কষানো কিন্তু একদম রেডি। তো এইবারে এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলু আর ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলার সাথে আলু আর কপিটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, নিরামিষ দিনে যদি ফুলকপিটা একবার এইভাবে বানান তাহলে দেখবেন এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে আমি ফুলকপিটা একটু ঝোল ঝোল রাখছি, আপনারা চাইলে জলের পরিমাণটা আরও কমও দিতে পারেন। তো এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। 6 মিনিট পর এখানে আমি ঢাকনাটা খুলে নিলাম।
তো এবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু একদম অর্ধেক হয়ে গেল, আলুটা প্রায় খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। আর যেহেতু নিরামিষ রেসিপি, সব শেষে কিন্তু একটু ঘিও দিতে হবে। তো সব শেষে হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তো এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো ফুটিয়ে নিলাম। আর এখানে আমাদের ফুলকপি রান্না কিন্তু একদমই তৈরি। এইবারে এটাকে 5-6 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।